ব্যাকপার্টটা একদম ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে। 60 লিটার সিএনজি আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা
আর দেখেন এই টায়ারটাও দেখায়েন, পিছনের ভিতরের প্রত্যেকটা ডোর প্যাড থেকে শুরু করে যা আছে সব একদম ফ্রেশ অবস্থায় আছে এবং অরিজিনাল অবস্থায় আছে। পুশ স্টার্ট, এই যে রিমোটটা দেখেন।
জি লিটন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি সারা কালেকশন নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন হচ্ছে যার স্বাদ আছে সাধ্য নাই, তার জন্য এই গাড়ি। কেন বললাম জানেন? অনেকেরই শখ একটা নিউ শেপের এলিয়ন প্রিমিও চালাবে, কিন্তু বাজেট স্বল্পতার কারণে পারে না, তারা তাদের জন্য আজকের এই গাড়িটা
আচ্ছা, তারা কি এই গাড়িতে ওই ফিলিংসটা পাবে?
100%। কারণ এটা তো নিউ শেপ, অরিজিনাল নিউ শেপ, 2007-এর মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
পেপারসগুলো পাবে আবার 25 সাল 26 সাল নতুন, এক বছর 2 বছর আপডেট।
একদম একদম পেপারস আপ টু ডেট।
হ্যাঁ,
ভাই কন্ডিশনটা কি?
কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশন। ফ্রন্টে দেখেন হেডলাইট থেকে শুরু করে যা আছে সব একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার এবং পুশ স্টার্টের গাড়ি।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
হ্যাঁ, টায়ারগুলো অলমোস্ট নিউ।
Almost new.
হ্যাঁ, আর বাবু ভাই এটার এসিটা এত সুপার কুল ভাই, এটার মধ্যে বসে থাকা যাবে না, যত গরমই থাকুক, ফুল টাইম এসি দিয়ে।
আচ্ছা, যারা আসবেন শোরুমে দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন VVT original engine, chassis Marcel যা আছে সব একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
BBT engine,
এই যে বনারটা দেখেন, টিন বডি অরিজিনাল গাড়ির জাপানিজ যে কালার ছিল ওই কালারটাই আছে ভিতরে, স্টিকার টিস্টিকার সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা ওই কালারটাই আছে। বিবিটি ইঞ্জিন, সিসি 1500, সিএনজি করা আছে ভাই।
সিসি 1500। জি ভাই, 6 লিটারের সিএনজিও করা আছে, সবগুলা গ্লাস অরিজিনাল, চারটা টায়ার ব্র্যান্ড নিউ।
সামনে পিছনে গ্লাস,
এই যে দেখেন টায়ারগুলো দেখেন, চারটা টায়ার ব্র্যান্ড নিউ, যে টয়োটার স্টিকার গ্লাস দেখেন সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, full fresh condition.
এটা টায়ার ব্র্যান্ড নিউ গ্লাস। আচ্ছা, body condition, Body
Body condition প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও স্পট নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। ভিতরে biscuit colour, nickel handle, nickel bit. Allion এবং প্রিমিওতে কিন্তু কোনো বেসিক ডিফারেন্স নাই ইন্টেরিয়রে, ইন্টেরিয়রে কিন্তু অলমোস্ট সব সেম, শুধু আউটলুকিংয়ে একটু ডিফারেন্স আছে, এছাড়া বাকি সব কিন্তু সেমই আছে।
আচ্ছা আচ্ছা সেম। জি
যে সিটটা কিন্তু অরিজিনাল বিস্কিট কালার, ঠিক আছে, অরিজিনাল গেট আপের একটা গাড়ি।
জি জি ওকে,
DVD, back camera, navigation system আছে। পিছনের সিটটা দেখেন, প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এলিয়ন প্রিমিও মানেই হিউজ স্পেস, এটা নিয়ে তো কারো কোনো কমপ্লেন নাই।
এবং হ্যান্ডেল সহ।
যে পিছনের টায়ারটা দেখেন অলমোস্ট নিউ,
জি ওকে, ব্যাকপার্ট।
ব্যাকপার্টটা একদম ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে। 60 লিটার সিএনজি আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা,
আর দেখেন এই টায়ারটাও দেখায়েন, পিছনের ভিতরের প্রত্যেকটা ডোর প্যাড থেকে শুরু করে যা আছে সব একদম ফ্রেশ অবস্থায় আছে এবং অরিজিনাল অবস্থায় আছে।
Push start, এই যে রিমোটটা দেখেন, রিমোটটা হচ্ছে এখানে, এই যে পুশ স্টার্টের switch, wooden panel, wooden steering, যা আছে সব একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
জি জি আচ্ছা, টয়োটা এলিয়ন 2007-এর নিউ শেপ।
সাতের নিউ শেপ, 2008 সালে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি বাবু ভাই, আমরা 18.5 লাখ টাকা দাম চাইতাম, কিন্তু ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে এটা দাম চাচ্ছি মাত্র 18 লক্ষ টাকা।
আর কিছু কমাই দেন, এখনই কমাই দেন, পরে যা কমানো কমাবেন।
সে একবারে কমায় দিব, আসুক কাস্টমার আসুক, গাড়ি দেখলে তারপরে কিছু অনার করব।
আমি যে রিকোয়েস্ট করলাম 5,000 টাকা কমাই দেন, তাহলে কত দাঁড়ালো?
আচ্ছা দিলাম, 5,000 টাকা কমায় দিলাম, 17,95,000 কমবে।
17,95,000। এরপরে যারা আসবে কমবে, কথা বলার সুযোগ আছে।
আসুক, গাড়ি দেখুক আগে, গাড়ি দেখে গাড়ি টেস্ট ড্রাইভ দেখ প্রয়োজনে।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।